এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। করে সুন্দর করে মিশিয়ে, এই দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। আর এইখানে হচ্ছে মশলা করে নিয়েছি, আদা, ঝাল, জিরে, গরম মশলা, রসুন, মানে সব কিছু দিয়ে আর কি মশলাটা এই যে এখানে এভাবে রেডি করে নিয়েছি। এই দেখো ভাজা হয়ে গেছে। এই ভাজাটা কিন্তু আমি সাদা তেলে করেছি, কিন্তু রান্নাটা আমি সরষের তেলেই করবো। এখন কিন্তু নামিয়ে নেবো এই ভাজাগুলো। এই দেখো এই থালাটার মধ্যে এখন এগুলো সব নামিয়ে নেবো। আর এখানে দেখো ভাত আমার হয়ে গেছে। এই যে এবার হচ্ছে দিয়ে দিচ্ছি সরষের তেল। এই দেখো, কারণ এর মধ্যে এখন পনির ভাজা হবে, তারপরে আবার মশলাটা হবে, আমি সেই হিসাবে একবারেই তেলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই পনিরগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, এবার ধোয়া উঠছে। এর মধ্যে আমি পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার গ্যাসটা হালকা লো করে দিলাম। সবগুলো পনিরই দিয়ে দিই একবারে।
একটু বেশি লাল লাল করে ভেজে নেবো, তাহলে আবার আমার মেয়ে খেতে পছন্দ করে, আর বেশি নরম নরম থাকলে আবার পছন্দ করে না। শোন, এই দেখো হাতে ফ্যান পড়ে গেছে, এখন ব্যথা করছে এখান দিয়ে। ভাতের হাঁড়ির উপর দিতে গিয়ে এই দেখো ফ্যান পড়ে কি অবস্থা, আমার হাতেও পড়ে গেছে।
কি হয়েছে?
আজকে কি করছি বলতো?
কি?
আজকে হচ্ছে মটর পনির।
ও কালকে বলেছিলে তো? 10 টাকা ধন্যবাদ দাও।
তাড়াতাড়ি নিয়ে চলে আসবি। 10 টাকা আমি পরে দিচ্ছি, বলি মা দিচ্ছে, ওদিক দিয়ে ঘুরে আসো। এই দেখো নামিয়ে নিচ্ছি, এখন হয়ে গেছে।
নাকি আমি 10 টাকা নিয়ে যাবো?
তুমি পাবা না, যাও তুমি।
আমি পাবো।
কোথায় পাবা? না না না, এই দেখো এখন এই পেঁয়াজগুলো হচ্ছে দিয়ে দেবো। এবার এর মধ্যে লবণ হলুদটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদ হচ্ছে, এই দেখো লবণ। আলু ভাজা আর ইসে লবণ দিয়েছি, ওই জন্য একটু কম করেই দিলাম।
এবার হচ্ছে এই যে মশলাটা দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য কালারটা দেখো এমন এসেছে। এই যে মশলাটা আমি দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নেবো ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো একটু, আর গ্যাসটা একটু স্লো করে দেবো। মিনিট হয়ে গেছে, এখন দেখি এটা তুলে দেখি কেমন হয়। এই দেখো মশলার তেল ছেড়ে দিয়েছে কত সুন্দরভাবে, কালারটাও হয়েছে একটু একটু, আর কাঁচা লঙ্কার কালার আর যা হয় আর কি। এবার আমি পনির আলু যেগুলো এই যে সব ভেজে রেখেছিলাম, এগুলো এখন এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি, এবার নাড়িয়ে নেব। এই দেখো ভালো করে নেড়ে নিয়েছি, এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। আর আঁচটা একটু স্লো করে দিয়েছি। এবার কি করবো দেখো, এই যে জল, জল নেবো এবার। এই দেখো একটু জল দিয়ে দেবো একটু পরে। বাহ, এত গন্ধ উঠেছে, কতটা সুন্দর হয়েছে দেখো। এবার হচ্ছে জল দিয়ে দেবো, ওই 1 কাপ মতো জল দিয়েছি আমি। এবার একটু ঢেকে দেবো, দিয়ে ওই 2-3 মিনিট জাল দিয়ে নামিয়ে নেবো। এবার হচ্ছে দেখা যাক, 2 মিনিট হয়ে গেছে, দেখি কেমন হলো। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, আর ধোয়ার জন্য পুরো ক্যামেরাই কেমন হয়ে গেছে।